বন্ধুগণ আমার, কেমন কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের ভিতরে ঘোষণা করলেন, 9 নম্বর আয়াতের ভিতরে এসেছে, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, এই উপদেশ গ্রন্থ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, আর এর দায়ী দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে তাওরাত, ইনজিল, জাবুর যেই অন্য অন্য কিতাব ছিল, কোরআন কারিমুল্লাহ নাজিল হওয়ার আগে ওই কিতাবগুলোর দায় দায়িত্ব মানুষের হাতে ছিল, মানুষ হেফাজত করত। কিন্তু দেখেন, যখন দেখে মানুষ তা বিকৃত করে দিল, মানে একটা আইনকে বাদ দিয়ে আরেকটা আইন ঢুকিয়ে দিল তাওরাতের ভিতরে, ইনজিলের ভিতরে, জাবুর ভিতরে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে কোরআনকে নাজিল করে এর দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছেন। কারণ ওই যে আপনারা জানেন, আমি আর আপনি হিংসা করে হাসাদ করে যাই করে না কেন, কোরআনের আওয়াজকে যদি বন্ধ করতে যাই, কোরআনের আওয়াজ বন্ধ হবে না, বরঞ্চ আমার আওয়াজ স্তব্ধ হয়ে যাবে, আমার আওয়াজ ধ্বংস হয়ে যাবে, কোরআন একদিন না একদিন চলতে থাকবে। তাই তো ওই যে হিন্দু একটা কবি গায়ক নকুল কুমার বিশ্বাস বলেছিল না, আপনারা জানেন, যদি আগুন লেগে কোনোদিন ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনেরও তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনেরও তেজ, আছে বিশ্বে ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, তারা আবার সাফাবে আসমানি গ্রন্থ, তারা আবার সাফাবে আসমানি গ্রন্থ, বাঁচাবে ইসলামের সম্মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। একজন হিন্দু গায়ক হয়ে সেই কথা বলল যে কখনো নয়, তুমি আর আমি মুসলিম হয়ে কোরআনের আওয়াজকে বন্ধ করে দেই হিংসা হাসাদের কারণে, কিন্তু কোরআন আওয়াজ বন্ধ করা যাবে না তো দূরের কথা, আয়াত তো দূরের কথা, কোরআন তো দূরের কথা, একটা হরকত পর্যন্ত বেশকম করা যাবে? বন্ধুগণ আমার, কেন বেশকম করা যাবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেহেতু কোরআন কারীমের ভিতরে সূরাতুল হিজরে ঘোষণা করলেন যে দেখো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি আল্লাহ এই কোরআনকে নাজিল করেছি, এর দায় দায়িত্ব আমি আল্লাহ নিজে কুদরতিভাবে নিয়েছি। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আপনারা হয়তো শুনে থাকবেন তাফসীরে রুহুল মানিতে এই আয়াতের ব্যাখ্যা এসেছে, শিক্ষা সম্পর্কিত আলোচনা নিয়ে খলিফা মামুনুর রশিদের দরবারে বছরে একবার আলোচনা সভা হতো। ওই আলোচনা সভার ভিতরে মুসলমানের ওলামাই কেরাম, মুসলমানদের ওলামাই কেরাম তারা একত্রিত হতো এবং খ্রিস্টীয় যারা আছে তারাও যেত, ইহুদিদের পণ্ডিত যারা ছিল তারাও যেত। যে যেই ধর্মের হোক না কেন তাদের ভিতর থেকে বড় একজন আলেম সেখানে গিয়ে শিক্ষা সম্পর্কিত আলোচনা করার সুযোগ পেত। বাদশাহ খলিফা মামুনুর রশিদ এই সুযোগটা দিয়েছিলেন বছরে একবার, যে ঠিক আছে করো। আয়োজন করা হলো, বিশাল করে আয়োজন করে।
বাদশাহ খলিফা মামুনুর রশিদ তিনি ওই দরবারে হাজির ছিলেন। এমন সময় বন্ধুগণ আমার, একজন ইহুদি পণ্ডিত, ইহুদি একজন বড় একজন আলেম, যিনি তাওরাতের আলেম, তিনি এমন সারগর্ভ তথ্যাদি উপস্থাপনা করল যার আলোচনা ছিল খুব প্রাঞ্জল, অলঙ্কারপূর্ণ, খুবই চমৎকার। বন্ধুগণ আমার, সভা শেষে মামুন তাকে জিজ্ঞেস করেছিল, ভাই তুমি কি ইহুদি? তখন তিনি বলেছিলেন, হ্যাঁ আমি একজন ইহুদি আলেম। বলে মামুন বলে, দেখো পরীক্ষার্থে বলেছিল, ওগো ভাই ইহুদি, যদি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো তোমাকে আমি বড় মান সম্মানের মর্যাদায় রাখবো, মর্যাদার আসনে উঁচু মাকাম তোমাকে দান করব। কিন্তু খলিফা মামুনুর রশিদের কথাটা সে রদ করে দিল, বাতিল করে দিল। বলে, না বাদশাহ সাহেব, আমি আমার পৈতৃক ধর্ম বিসর্জন দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি না। সভা শেষ হয়ে গেল, যার যার বাসায় চলে গেল। মুসলমানের ওলামা ইকরাম মুসলমানদের কাছে চলে গেল এবং তাওরাতের যারা আলেম আছে পাদ্রীরা তাদের তাদের এলাকায় চলে গেল। বছর ঘুরে বন্ধুগণ আমার, যখন সেই দিনটি আবার উপস্থিত হলো, যেই দিন মামুনুর রশিদ আবার আগমনের সেই তাদেরকে অভ্যর্থনা দিবেন, স্বাগতম জানিয়ে আবার সেই আলোচনা মন শুরু করে দিবেন। এমন সময় সভা শেষে বন্ধুগণ আমার, যখন ওই ইহুদি আলেম গত বছর যে এসেছিল, সে এসে এমন সুন্দর আলোচনা করলো, কোরআন কারিমুল্লাহ নিয়ে এমন সুন্দর, মুসলমানদের ধর্ম নিয়ে এমন সুন্দর আলোচনা তথ্যাদি উপস্থাপনা করলো। মামুন সভা শেষে তাকে জিজ্ঞেস করতে বাধ্য হলো, ও ভাই তুমি কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলে? গত বছর যেই তোমাকে জিজ্ঞেস করেছিলাম ইহুদি ধর্ম, তোমার তাওরাত তুমি বিসর্জন দিতে পারবা কিনা, তুমি বলো পারবো না, কিন্তু আজকে তোমার আলোচনা শুনে আমি নিশ্চিন্তেভাবে বলতে পারি তুমি একজন মুসলমান হয়ে গেলা। কারণটা কি? মুসলমান বন্ধুগণ আমার, তাফসিরে রুহুল মানির ভিতরে এসেছে, ওই ইহুদি আলেম বলেছিল, বাদশাহ মামুনুর রশিদ শোনেন, যখন থেকে আপনার এখান থেকে আমি চলে গিয়েছিলাম গত বছর, ওই সময় আমি চিন্তা করলাম আমি একজন হস্তলেখা বিশারদ, আমি খুব ভালোভাবে লিখতে পারি, সুতরাং আমি আমার নিজ দায়িত্ব নিয়ে আমি তাওরাতের 3টি কপি লিখব, এরপরে তাওরাত ইনজিল লিখব, এরপরে কোরআন লিখব। বাদশাহ মামুনুর রশিদ তবে শোনেন, আমি এই চিন্তা করেছিলাম আমি তাওরাতের 3টি কপি লিখব, তবে এর ভিতরে নিজের আইন কানুন দিয়ে দিব, আল্লাহ প্রদত্ত যেই আইন কানুন তাওরাতের ভিতরে ছিল তা আমি কেটে কেটে কিছু জায়গায় বাদ দিয়ে দেব। এক পর্যায়ে আমি সেই সুন্দর করে সেই লেখা আমি লিখলাম, 3টি কপি লিখলাম তাওরাতের, 3টি কপি লেখা হলো। ওই সময় তো কম্পিউটারের যুগ না, মোবাইলের যুগ না যে ভয়েস রেকর্ড করে ছেড়ে দিব আর কম্পিউটার থেকে এদিক থেকে পেশ থেকে বের হতে থাকবে। ওই সময় প্রিয় ভাইরা লেখা হতো কঞ্চি দিয়ে, বাঁশের কঞ্চি দিয়ে, এরপরে বিভিন্ন পশু পাখির ফর দিয়ে, দোয়াত দিয়ে, কালি দিয়ে, বিভিন্ন কষ্ট করে লেখা হতো। যে মানুষের ভিতরে এলান হয়ে গেল যে অমুক পণ্ডিত তাওরাতের ইহুদির ওই বড় আলেম 3টি তাওরাত লিখেছে, সবাই বাজারে উপস্থিত হয়ে গেছে।
বাদশাহ মামুনুর রশিদকে বলে, খলিফা মামুনুর রশিদ শোনেন, তিনটি তাওরাত সুন্দর করে বাল্ডিং করে আমি যখন তাওরাতের উপাসনায় নিয়ে গেলাম, ইহুদিদের উপাসনায় আমি নিয়ে গেলাম, তখন তারা আমার এই কেতাবগুলো কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ল। আমি ঘোষণা করে দিলাম, দেখো আমার এই তিনটি কেতাব ক্রয় করার জন্য বহুত চড়া দাম দিতে হবে, কারণ এগুলো আমার লিখতে বহুত দীর্ঘ সময় লেগেছে। সুতরাং কেহ যদি চাও তাহলে তিনটি কেতাব নিতে পারো, তবে অনেক দাম দিয়ে ক্রয় করতে হবে। খলিফা মামুনুর রশিদ আমার কথা শুনে সবাই চড়া দাম দিয়ে কিনে নিল, ক্রয় করে নিল। এক পর্যায়ে আমি বাসায় গিয়ে চিন্তা করলাম, আমি যেহেতু তাওরাতের তিনটি কপি বড় চড়া দামে লিখেছি, বিক্রয় করেছি, এখন আমার কাজ হবে তাওরাত তিনটি, ইনজিলের তিনটি কিতাব লেখা। আমি সেই দুঃসাহস দেখিয়ে ইনজিলের কিতাব তিনটি কিতাব আমি লিখলাম। লিখে যখন খ্রিস্টানদের গির্জা আমি নিয়ে গেলাম, ওগো খলিফা মামুনুর রশিদ শুনুন, তখন আমি একই প্রশ্ন আমি তাদেরকে করলাম, তোমরা যদি ক্রয় করো তাহলে এই চড়া দাম দিয়ে ক্রয় করতে হবে। তারাও চড়া দাম ক্রয় দিয়ে ক্রয় করে নিল। এক পর্যায়ে আমি যখন কোরআন কারিমুল্লাহকে হাতে নিলাম, আমি চিন্তা করেছিলাম তাওরাত ইনজিল যেইভাবে আমি আমার নিজের আইন কানুন দিয়ে আল্লাহ প্রদত্ত আইন বাদ দিয়ে লিখে লিপিবদ্ধ করে যখন আমি মার্কেটে বাজারে বিক্রয় করেছি, বড় সুনাম আমার চারোদিকে সুনাম। সুতরাং এখন কোরআনের তিনটি অংশ আমার লিপিবদ্ধ করতে হবে। তিনখানা কোরআন আমি লেখার জন্য চেষ্টা করলাম। এক পর্যায়ে আমি লিপিবদ্ধ করলাম, কোরআনের কিছু কিছু জায়গা থেকে আইন কানুন সরিয়ে দিয়ে নিজ হাতে লিখলাম। এক পর্যায়ে মুসলমানদের দরবারে ওলামাই কেরামদের কাছে যখন মুসলমানদের মার্কেটে বাজারে নিয়ে গেলাম, ওগো খলিফা রশিদ শুনুন, তখন এই আমার কোরআনটাকে হাতে নিয়ে ওলামাই কেরাম এবং যারা হাফেজে কোরআন তারা খুলে খুলে কোরআনের পুরাতন কোরআনের সাথে মিলাতে থাকে। খলিফা মামুনুর রশিদ, আমি তিনটি কোরআন লিখলাম, মুসলমানদের ওলামাই কেরাম তারা দেখে দেখে একখানাও কোরআন কারিমুল্লাহ ক্রয় করলো না, বরঞ্চ আমার হাতে ফেরত দিয়ে দিল। তখন আমার বিশ্বাস হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে তিনি নাজিল করেছেন, এর দায়িত্ব তার হাতে। সুতরাং পৃথিবীর কোনো মানুষ যদি এই কোরআনকে নিয়ে সিনিবিনি খোলে, কোরআনের সূরা যদি বাদ দিতে চায়, আইন কানুন যদি রাষ্ট্রীয়ভাবে যদি বাদ দিতে চায়, বরঞ্চ পৃথিবী থেকে সে মুছে যাবে, কোরআনের আয়াতকে মুছা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমের ভিতরে সূরাতুল ইব্রাহিমের ভিতরে ঘোষণা করলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী আপনার কাছে আমি, আপনার নিকটে আপনার কাছে আমি কোরআন নাজিল করেছি, সুতরাং এই কোরআনের মাধ্যমে আপনি অবলা মানুষদেরকে আপনি জান্নাতের দিকে, নূরের দিকে, আলোর দিকে নিয়ে আসবে।
তাহলে কোরআনের মাধ্যমে আমরা নূর খুঁজে পাই, কোরআনের মাধ্যমে আমরা জান্নাতের ঠিকানা পাই। এজন্য রসুল বলেন পড়ো কোরআন। আল্লাহ নবী বলেন, মুসলিম শরীফের ভিতরে এসেছে, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউ আল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। আল্লাহ নবী বলেন যে ওই ব্যক্তিকে কাল কিয়ামতের ময়দানে এই কোরআন কারিমুল্লাহ সুপারিশ করবে। কোন ব্যক্তিকে? যেই ব্যক্তি ইকরাউ আল কোরআন, কোরআন পড়ে, লি আসহাবিহির দ্বারা উদ্দেশ্য হলো, মুহাদ্দিসিন কেরাম বলেন যে তুমি একজন বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ট্যাক্সিওয়ালা, তুমি এই মাদ্রাসার জন্য কোরআন কারিমুল্লাহ যারা পড়ে, যারা পড়ায় তাদের সহযোগিতা করো, কোরআন কিয়ামতের ময়দানে তোমারও সুপারিশ করবে। সুবহানাল্লাহ। তোমার অর্থ করি নাই, টাকা পয়সা ধন দৌলত কিছুই তোমার নাই, কিন্তু মাদ্রাসা চলে খুব তোমার ভালো লাগে, কোরআন কারিমুল্লাহর আওয়াজ চলে তোমার খুব ভালো লাগে, পছন্দ হয়। এ কারণেই আল্লাহর নবী বলেন তোমাকেও কোরআন কারিমুল্লাহ সুপারিশ করে জান্নাতের মেহমান বানাবে। সুবহানাল্লাহ। কিন্তু কিছু লোক তো বলবেই, আরে কিছু লোক বলে না যে কোরআন পড়ে কি হবে, আরে কোরআন পড়লে তো শুধু মিলাদ মিলাদ এবং ইমামতি করে খাবে, ও অকেজা জীবনের দিকে শেষ। আমার ছেলেটা বড় ডিগ্রি অর্জন করেছে, সে অনেক কিছু করে ফেলবে। কিন্তু রসুল বলেন যে মান করা আল কোরআন লাম ইউরাদ্দা ইলা আরদালিল উমর, মনে রেখো যেই ব্যক্তি কোরআন পড়লো সে কখনো অকেজা জীবনের দিকে ফিরে যাবে না। শুধু তাই নয় বন্ধুগণ আমার, আল্লাহ নবী রহমাতে আলম আরও ঘোষণা করলেন যে দেখো এই কোরআন কারিমুল্লাহ শিক্ষা তো তিনি দিয়েছেন, রসুল কি কোরআন শিক্ষা দিয়েছেন আল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন সূরাতুর রহমানের ভিতরে ঘোষণা করেন, আর রহমান আল্লামাল কুরআন, পরম করুণাময় দয়ালু আল্লাহ যিনি আল্লামাল কোরআন, কোরআনকে শিক্ষা দিয়েছেন। তাহলে সবচেয়ে বড় শিক্ষক হলো মহান আল্লাহ। তাহলে তিনি শিক্ষা দিয়েছেন যেই কোরআন, সেই কোরআন কেহ অকেজা করতে পারবে না। সেই হিংসা হাসাদ করে কখনো কোরআনকে ধ্বংস করা যাবে না। প্রিয় ভাইয়েরা, বরঞ্চ আমি ধ্বংস হয়ে যাব। এই জন্য কবি বলেন, যদি তুমি শান্তি পেতে চাও, জান্নাতের আশা যদি তুমি করো, জান্নাতের মেহমান যদি, জান্নাতের স্বাদ যদি এই দুনিয়ার ভিতরে যদি তুমি পেতে চাও, তাহলে কোরআনকে ধরো, কোরআনকে পড়ো। এই কোরআন ও এই নামাজাইয়ারে যা, হাসতে মাহবুবা হাসিনাই জানে মা, দিল দরি হার দুবা বন্দাইয়ারে যা, দিনে তু কামিল সাওয়াদ বেশক বদা, দর নামাজ বা খুশু দর কোরআন, লজ্জাতে জান্নাত না বলকে ফাউকে আ। ই কোরআন ও ই নামাজ ও ইলম দিন, বেশোবা হাসতন্দে হিসনি হাসিন, হাম কোরআন ও হাম হাদিস ও ফিকহেরা, পেশাওয়ে খেশিতন সাজায় ফাতা। কবি ডেকে বলেন, ওহে পৃথিবীর যুবকেরা, ওহে পৃথিবীর মানুষেরা, তোমরা যদি এই দুনিয়ায় বসে জান্নাতের স্বাদ যদি আস্বাদন করতে চাও, তাহলে কোরআনকে ধরো, কোরআন ওয়ালাকে ধরো, কোরআন যেখানে তেলাওয়াত করা হয় সেখানেও মহব্বত করো, তাহলে তুমি জান্নাতের স্বাদ দুনিয়ায় বসে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কোরআনের প্রেমিক হয়ে, কোরআনওয়ালা হয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন, আমিন।